এখানে
হ্যাঁ। আমি একটু এগিয়ে আসছি, তুমি একটু এগিয়ে আসো।
তো আমরা আজকে খাচ্ছি চাউমিন, টেস্টি টেস্টি, সবজি দিয়ে, ডিম দিয়ে।
হুম। ছাদে রোদ্দুরে বসে খাচ্ছি। শীতকালে রোদ্দুরে বসে যে কোনো খাবার খাওয়ার মজাটাই আলাদা না? জানো, একটু বিট লবণের অভাব বোধ করছি। তোমারও মনে হচ্ছে না?
নুনের অভাব বোধ করতেই পারো, কারণ আমি একটু নুন কম খাই না।
আমিও কমই খাই, কিন্তু এটা যেন একদম কম খাই।
দেখুন পুরো সবজিতে ভরা। তো আমাদের এই চাউমিনটার মধ্যে কি কি দেওয়া আছে শুনুন। এর মধ্যে আছে ক্যাপসিকাম, তারপর আপনার ক্যাপসিকাম, গাজর, বিনস আর ডিম, পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন কুচি, মটরশুঁটি, সয়া সস আর হচ্ছে টমেটো সস। তো চাউমিনটা তো পুরো পরিপূর্ণ সব কিছুতে, আর খেতেও হয়েছে সেই লাজবাব।
কেন বন্ধ করে দিলে?
হচ্ছে।
পেঁয়াজ আলু খাবে?
দাও, অল্প অল্প দাও। তো আমার হাজব্যান্ড একটু পেঁয়াজ খাই করনি, খুব পেঁয়াজ খায়। এটা মোটা মোটা কেন গো?
মা ওই ফটফট করে কেটে দিল, আমি খাবো ভেবে কেটে দিয়েছে, আমি তো আর তোমাকে দেবো সেটা বলি।
অল্প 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 এইভাবে। এই মা, এই বড়টা ইয়েটা করেছো কেন?
হুম।
সরুটা কর।
এই তো অল্প অল্প করে দিচ্ছি আমি, ঝপঝপ করে না।
তুমি ছাড়ো ছাড়ো, আর এত দিও না, এত নুনের প্রয়োজন নেই।
হুম। ছোটোটা দিয়ে কি?
হুম। দেখো নুন কম হলে খাওয়া যায়, কিন্তু নুনটা বেশি হলে একদম খাওয়া যায় না। হ্যাঁ খাও।
কেমন লাগছে বলো? একটু সুন্দর করে ধীরে খাও, আস্তে করে নাও, খপ করে নয়, আর বেশি করে নাও।
খুব ভালো হয়েছে।
হুম। সাইকেলের আজকে ওইটা লাগিয়ে নিয়ে আসতে বলো বাবাকে, হ্যাঁ?
বাবা বললো এখন হচ্ছে না,
ও ঠিক আছে,
নিমা নেই।
ঠিক আছে। কারা কারা চাউমিন করেছে বাড়িতে সকালবেলা অবশ্যই জানিও। আজকে তো আমরা চাউমিন করেছি,
তোমাকে দেখাও,
দেখিয়েছি।
তুমি ওখানটা রাখো।
তুমি দেখো আমাকে।
এই যে গাইস এখন দেখো, ওই দেখতে পাচ্ছ,
আছে।
যারা যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই লাইক করে দিও।
এখন এন্ড করে দাও লাইভ।
কিরকম করে করে?
ওই উপরে কারা ছিল।